তাদের সাথে আমরা কোনো মেয়ে বিয়ে দেব না, তাদের কাছে কোনো জিনিস বিক্রি করব না এবং তাদের কাছ থেকে কোনো কিছু কিনবো না, তাদের সাথে কথা বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বনি হাশেমকে, বনি আব্দুল মুত্তালিবকে এরকম প্রায় তিন বছর এই মুহররম মাসে শুরু করেছিল। তিন বছর শিয়াবে আবি তালেবের মধ্যে এরকম বন্দী করে রাখা হয়েছিল। তাদের সাথে কোনো রকম কথাবার্তা বলেনি, কোনো খাবার পৌঁছায় নাই, কোনো খাবার দেয় নাই, কোনো কিছু তারা কিনতে গেলেও বিক্রি করেনি। সেখানে প্রায় তিন বছর, তিন বছর যে বনি হাশেম, বনি আব্দুল মুত্তালিব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উপরে যারা ঈমান এনেছিল, সেই সময় যে কষ্ট করেছে তিন বছর, তারা কি খেয়েছে? আরবের ভূমি তখন তো সেখানে চাষ হতো না, গাছের পাতা এবং সেখানে যা ছিল সেগুলো খেয়ে নিজের ক্ষুধা মিটাত। এক সাহাবী বলেন, একদিন রাতে আমরা সেখানে ঘোরাঘুরি করছিলাম, পায়ের নিচে কি যেন একটা নরম জিনিস পেলাম, সেটা উঠিয়ে আমি খেয়ে ফেললাম। আজও পর্যন্ত আমি জানি না সেটা আমি কি খেয়েছিলাম। তিন বছর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী অবস্থায় ছিলেন এবং বনি কুরাইশ, কুরাইশ বংশের তারা তো চুক্তিতে একমত, সবাই একমত হয়েছে, চুক্তিবদ্ধ হয়েছে এবং কাগজে লিখেছিল, কাগজে কথাগুলো লিখেছিল যে তাদের সাথে কোনো বিয়ে শাদী হবে না, ক্রয় বিক্রয় হবে না, তাদের সাথে কথা বলা হবে না। সবাই একমত হয়ে একটা কাগজে লিখে সেই কাগজটা কাবা শরীফে ঝুলিয়ে রেখেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে জানতে পারলেন আল্লাহ রাব্বুল আলামিন উই পোকা পাঠিয়েছিলেন। উই পোকা আমরা চিনি তো, আমাদের বাসা বাড়িতে অনেক পুরাতন হয়ে গেলে অনেক সময় সাদা ধরনের পোকা কাগজ অথবা কাঠে কাঠ খেয়ে ফেলে, সেই উই পোকা পাঠিয়েছিলেন। উই পোকা সেই কাগজগুলো খেয়ে ফেলেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ওহীর কথা আবু তালেব, চাচা আবু তালেবকে বললেন যে চাচা, তারা যে চুক্তি, যে কাগজে চুক্তিগুলো লিখেছে সেই কাগজটা আল্লাহ রাব্বুল আলামিন উই পোকা পাঠিয়ে সেটাকে নষ্ট করে দিয়েছে। শুধু সেখানে যে বিসমিকা আল্লাহুম্মা যে শব্দটা ছিল সেই শব্দটা বাদ দিয়ে বাকি সবগুলো উই পোকা খেয়ে ফেলেছে। আবু তালেব জিজ্ঞেস করলেন, তুমি তো সেখানে যাওনি, তুমি জানলে কি হবে? আল্লাহু আখবারাক, তোমার আল্লাহ কি এটা তোমাকে জানিয়েছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জি চাচা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওহির মাধ্যমে এটা জানিয়েছেন। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব সমীহ করতেন, যত্ন করতেন, তাকে বিশ্বাস করতেন। আবু তালেব তাদেরকে যে বলল, সেই কুরাইশ নেতাদেরকে, তোমরা যে কাগজ চুক্তি লিখেছ, আমার ভাতিজা জানিয়েছে সেই কাগজ আর নেই, সেই কাগজ পোকা খেয়ে ফেলেছে। তারা তো বিশ্বাস করে না। তারা বলে, ঠিক আছে, যদি মুহাম্মাদের কথা সত্য হয় তাহলে আমরা উইথড্র করে ফেলবো, আমাদের চুক্তি তুলে ফেলবো, আর যদি মিথ্যাবাদী হয় তাহলে কিন্তু আরো কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আবু তালেব বললেন ঠিক আছে। তখন বেশ কিছু মানুষ, নেতারা সহ বেশ কিছু মানুষ কাবার চত্বরে যেয়ে সেখানে কাগজ খুঁজতে শুরু করলো। যে শুধুমাত্র একটা টুকরা পেয়েছে, যেখানে শুধু বিসমিকা আল্লাহুম্মা লেখা ছিল, বাকি সবগুলো।